Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। শুরু হয়ে গেছে শারদীয়ার নবরাত্রি। এই নবরাত্রির মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু মাহাত্ম্য তো আছে, কিন্তু আজ যে ভিডিওটি নিয়ে এসেছি, আজকে যে মাহাত্ম্যের কথা আমি আলোচনা করতে চাইছি তা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। অনেক কিছু আমরা দেখতে পাই, কিন্তু সত্যিই কি তার মাহাত্ম্য আমরা অনেকেই জানি? যারা জানেন তারা সেই রহস্য সুন্দরভাবে বুঝতে পারেন, কিন্তু যারা এখনো জানেন না তাদের জন্য আমার এই ভিডিও। আজকের আলোচনা হলো এই শারদীয়া দুর্গাপূজার সময় অষ্টমীর দিন যে সন্ধি পুজো হয়, সেই সন্ধি পুজোর মাহাত্ম্য কি আছে, কেন সন্ধি পুজো করা হয় এবং সন্ধি পুজোয় আমরা অবশ্যই কেন উপস্থিত থাকব এবং এই সন্ধি পুজোয় উপোসই বা কেন করব, এই সব কিছু নিয়ে থাকছে আজকের আলোচনা সন্ধি পুজোর রহস্য। এই সন্ধি পুজোর রহস্য, রহস্য কথাটা আমি কেন বললাম আজ আমার এই ভিডিওতে আমি আলোচনা করব। নমস্কার, আমি সুপ্রিম এনার্জি সুজাতা অধিকারী। সন্ধি পুজোর রহস্য শুনতে থাকুন। দেবীর বোধন শুরু হয়ে যায় নবরাত্রিতে, তো প্রথমা থেকেই শুরু হয়ে যায়। তারপর শুরু হয় দেবীর বোধন। বোধন মানেই হয়ে গেল দেবীকে জাগৃত করা। ধীরে ধীরে পুজো এগিয়ে চলে। ষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী এবং সেই মহা অষ্টমীর তিথিতে আমাদের মা দুর্গার যে বিশেষ পূজা, সন্ধি পূজা আমরা দেখতে পাই। এই সন্ধি পুজো শুরু হয় অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট। টোটাল আটচল্লিশ মিনিটের মধ্যেই পুজো সারতে হয়। কি আছে এই পুজোর মাহাত্ম্যে? প্রথমে বলে দিই, দু হাজার চব্বিশ সালের শারদীয়া দুর্গাপুজোর মহাসন্ধি পূজা টাইম। এবছর সব পুজোই কিন্তু খুব সকালে পড়েছে, মানে ভোরবেলা। অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং তা ঠিক শেষ হচ্ছে যখন থেকে, তার চব্বিশ মিনিট আগে, মানে ছটা চব্বিশ মিনিট থেকে সন্ধি পুজো শুরু হয়ে যাচ্ছে এবং শেষ হচ্ছে সকাল সাতটা বারো মিনিটে। এই আটচল্লিশ মিনিটের মধ্যেই সন্ধি পুজো সারতে হবে পণ্ডিত মশাইদের। এবছর ভীষণ তাড়া পুজোর, কারণ এই সন্ধি পুজোর সময় নির্ঘণ্ট আটচল্লিশ মিনিটই করা হয়েছে। যে বছর যেরকমভাবেই পুজো পড়ুক না কেন, কখনো আটটা থেকে হতে পারে, নটা থেকে হতে পারে, সাতটা থেকে হতে পারে, বারোটা থেকে হতে পারে, বিকেল পাঁচটা থেকেও হতে পারে, কিন্তু এই আটচল্লিশ মিনিটের রহস্য কখনোই চেঞ্জ হবে না, যা অষ্টমী পুজোর শেষ চব্বিশ মিনিট এবং নবমী পুজোর প্রথম চব্বিশ মিনিট, টোটাল আটচল্লিশ মিনিটে হবে সন্ধি পূজা। মহাসন্ধিক্ষণ একে বলা হয়, মহাসন্ধিক্ষণ। এর মধ্যে একটি সুন্দর পৌরাণিক কাহিনী রয়েছে, সেই গল্পই তো বলবো। আর বলবো কেন একশো আটটি পদ্ম দেয়া হয় মা দুর্গাকে এবং কেনই বা একশো আটটা প্রদীপ জ্বালানো হয় এই মহা সন্ধি পুজোয়। আপনাদের একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, এই যে কাহিনী আমি বলছি, আমি যখন ভিডিও করছি, জানি না আপনারা কতটা বিশ্বাস করবেন। আমি সম্পূর্ণ একজন স্পিরিচুয়াল পারসন। যখনই আমি স্পিরিচুয়ালিটি নিয়ে কিছু আলোচনা করি বা যখন আমি এই সমস্ত ভিডিওগুলো করি, আমার সারা শরীর শিহরিত হয়, একটা এনার্জির খেলা বয়ে যায় আমার শরীরে।
যেন মনে হয় আমি কারো ছত্রছায়ায় আছি। বলতে বাধা নেই, আমার খুব ভালো লাগে আমি মা দুর্গার ছত্রছায়ায় আছি। পুরো ভিডিওটা যখন করছি আমি, আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠছে, শিহরিত হচ্ছে, একটা এনার্জি প্রবাহিত হচ্ছে। Thank you জানাই মা দুর্গাকে, thank you universe. চলুন আমরা পৌরাণিক কাহিনীটা জেনে নিই। মা দুর্গা যখন অসুর বধে এসেছিলেন, এই এই সময়কাল যুদ্ধ হচ্ছিল এবং যখন সন্ধ্যার টাইম হয়ে যায় তখন যুদ্ধ বন্ধ হয়ে যায়। এই সন্ধ্যার টাইমে চণ্ড আর মুন্ড দুই অসুর মা দুর্গাকে পিছন দিক থেকে আহত করেন। মা দুর্গাকে পিছন থেকে যখন অ্যাট্রাক্ট করেন, মা দুর্গা ভীষণভাবে রেগে যান, কারণ এটা সন্ধিক্ষণ, এই সময় যুদ্ধ বন্ধ থাকে। যখন হঠাৎ করে মা দুর্গার উপর পিছন থেকে প্রহার করেন, তখন মা দুর্গা ভীষণভাবে রেগে যান এবং মা দুর্গার থার্ড আই থেকে নির্গত হয় মা চামুণ্ডা। মা চামুণ্ডার এতটাই শক্তি যা দুই অসুরকে বধ করতে একটুও সময় লাগেনি। এই পঞ্চাশ মিনিট, এই আটচল্লিশ মিনিট ধরে চলেছিল যুদ্ধ। মা চামুণ্ডা হলুদ রঙের শাড়িতে আবরণে ভূষিতা হয়ে জীব অনেক বড় বের করেছিলেন, জীব লকলক করছিল এবং শক্তি নির্গত হচ্ছিল, যার মধ্যে না ছিল কোনো স্নেহ, না ছিল কোনো মায়া, কোনো মমতা। মায়ের এখানে শান্ত রূপ নেই। মা চামুণ্ডা শুধুমাত্র ধ্বংসের দেবী হয়ে ওঠেন এই সময়। এবং তন্ত্রমতে এখানে একশো আটটি প্রদীপ জ্বালানো হয় মা চামুণ্ডার উদ্দেশ্যে এবং একই সঙ্গে মা দুর্গার কাছে একশো আটটি পদ্ম নিবেদন করা হয়। মা দুর্গা ছিলেন শান্ত রূপের পুজো, কিন্তু মা চামুণ্ডা হয়ে উঠলেন ভীষণ ক্রোধী, না আছে কোনো মায়া, না আছে কোনো মমতা।
ভীষণ আক্রমণ করে চণ্ড আর মুণ্ডকে বধ করেন এই সময়, এই আটচল্লিশ মিনিটের মধ্যে। হ্যালো বন্ধুরা, আমার শরীর থরথর করে কাঁপার মতো হচ্ছে, এই এনার্জি এত ভাইব্রেশন করছি আমি। এই সময় কালটাকে বলা হয় সন্ধি পূজা। আর এই সময় যারা এই পুজোয় অংশগ্রহণ করেন এবং যারা উপোস রাখেন সন্ধি পুজো পর্যন্ত, তারা কি ফল পায় জানেন? সারা বছর দুর্গাপুজো করার ফল পায় এই সন্ধি পুজোর অনুষ্ঠানে থাকলে এবং উপোস করে পুজো দিলে, পুষ্পাঞ্জলি দিলে। আর এই সময় এই আটচল্লিশ মিনিট পুরোহিত মশাই বলে দেন যেন ঘন্টা, ঢাক, শাঁখ এর আওয়াজ যেন একদম বন্ধ না হয়, কন্টিনিউ চলতে থাকে মায়ের পুজো এই সময়। ধূপ আর ধুনোর ধোঁয়ায় মায়ের মুখ জাগৃত হয়ে ওঠে এই সময়। ভালো করে কনসেন্ট্রেশন করে দেখবেন, প্যান্ডেলে গিয়ে, মন্দিরে গিয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে দেখবেন এই সময় মায়ের রূপ হয়ে যায় অন্যরকম। আর এই সময় পুরোহিত মশাইরা বারণ করে দেন, সামনে একদম থাকবেন না মায়ের। কেন জানেন? কারণ মা এই সময় মমতাময়ী থাকেন না, মা এই সময় রণচণ্ডী মূর্তি ধারণ করেন। সেই জন্যে এই ভিডিওর মাধ্যমে আমিও আপনাদের অনুরোধ করছি, যখন সন্ধি পূজা হবে তখন আপনারা মায়ের সামনে থেকে একদম দেখবেন না, সামনেটা ফাঁকা রাখবেন, দুপাশে সরে গিয়ে এই পুজোর আনন্দ উপভোগ করুন এবং নম্রতার সঙ্গে হাত জোড় করে বা নম্রতার সঙ্গে এই পুজো অনুভব করুন, ফিল করুন এই সুন্দর সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণ আটচল্লিশ মিনিটের অন্যথা হয় না। যারা চাইবেন তারা উপোস করে এই সময় পুজো দিন, অষ্টমীর পুষ্পাঞ্জলি দিন, তারপরে সন্ধি পুজোর জন্য অপেক্ষা করুন। সন্ধি পুজো কমপ্লিট হলে তারপরে আপনারা খাবার খেতে পারেন। তবে বলে রাখি, যারা পারবেন তারাই শুধু করবেন, যাদের শরীর অসুস্থ পারবেন না তারা কিন্তু করবেন না। এই পুজোর মাহাত্ম্য অনেক, দুর্গাপুজোর মাহাত্ম্য যে অনেক। আজকের ভিডিওতে শুধু আমি জানালাম সন্ধি পুজোর রহস্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, মহা আনন্দে থাকবেন এবং দুর্গাপুজোয় খুব আনন্দ করুন। অবশ্যই সন্ধি পুজোর সময় মন্দিরে বা প্যান্ডেলে যেতে ভুলবেন না এবং এই রহস্য দেখতে থাকুন। নমস্কার।